আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন জানার জন্য। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে তাও জানাতে পারেন। বাংলাদেশিরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইউরোপে প্রবেশ করার জন্য। নানাভাবেই এই বাধা, প্রতিকূল, দীর্ঘ সময়, অনেকের সাথে মৃত্যুর মতো নির্মম ঘটনা ঘটছে। বহু পরিবার এই খবর জানে, আবার বহু পরিবার এই সকল খবর জানেন না। আর যে কারণেই অবৈধভাবে এই কার্যক্রমগুলো একটি দোআঁশা বা অন্ধকারে থেকে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে একটু একটু জানার চেষ্টা করেন পরিবারের সদস্যরা, আর না হয় কোনোভাবেই জানা সম্ভব হয় না, যা চলছে বছরের পর বছর ধরে। ভূমধ্যসাগর অতিক্রম করে ইতালি যাওয়ার পথে নৌকা উদ্ধার করে এনজিও সংস্থাগুলো, যারা মানবিক দিক বিবেচনায় এই কাজগুলো করছে। সর্বশেষ সি I five তাদের কার্যক্রম শুরু করার একটি তথ্য দিয়েছে এক্স হ্যান্ডেলের বার্তায়। সি I five এই প্রতিবেদনে যুক্ত করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করুন আপনারা, আমরাও আপনাদের সাথে আছি, আমরাও বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য আমাদের প্রস্তুতি সম্পূর্ণ করছি। আমরা একজন মানুষকেও ভূমধ্যসাগরে ডুবে মরতে দেখতে চাই না। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি উদ্ধার কাজ করার জন্য। আপনারাও আপনাদের অবস্থান থেকে অভিবাসীদের সাথে থাকুন, পাশে থেকে সহযোগিতা করুন। এদিকে স্পেনে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রাখার তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সর্বশেষ এক স্যান্ডেলের বার্তায়। সর্বশেষ এক বার্তায় তারা নিষেধ করেছে, বিপদগ্রস্ত দুটি নৌকা তারা শনাক্ত করার পর তাদেরকে উদ্ধার করেছিল, যারা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে উপকূলে আসার চেষ্টা করছিল। দূর থেকে যখন বিপদগ্রস্ত নৌকাগুলোর সন্ধান শনাক্ত করে তখন সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে। রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতা নিয়ে এই কার্যক্রম পরিচালিত হয় বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জেরও একই অবস্থা, সেখানেও বিপদগ্রস্ত নৌকার সন্ধান এবং স্প্যানিশ কর্তৃপক্ষ সেখানেও উদ্ধার অভিযান পরিচালনা করেছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে, যা সর্বশেষ বার্তা নিষেধ করে। রাতের বেলা একটি খবর পাওয়ার পর তারা এই উদ্ধার অভিযানে যুক্ত হয়েছিল, যাদেরকে নিরাপদেই হস্তান্তর করা হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে হিউম্যানিটি ওয়ান সর্বশেষ যে অভিবাসীদেরকে উদ্ধার করেছিল বিপদগ্রস্ত অবস্থা থেকে, যারা লিবিয়া থেকে পালিয়ে এসেছিল, সেই অভিবাসীদেরকে ইতালির দেওয়া বন্দরে নিরাপদেই হস্তান্তর করেছে বলে একটি তথ্য শেয়ার করেছে সর্বশেষ বার্তায়। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার পর তারা ইতালি কর্তৃপক্ষের সহযোগিতা নেয়। ইতালি কর্তৃপক্ষ যে বন্দর নির্ধারণ করে দেয়, পরিশেষে সেই বন্দরের দিকেই নিয়ে আসে এই অভিবাসীদেরকে। সবাই ভালো রয়েছে বলে এই প্রতিবেদনে এনজিও সংস্থাটি যুক্ত করেছে। এদিকে সর্বশেষ এক বার্তায় শিয়া ওয়াচ থেকে যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে একচল্লিশ জন বিপদগ্রস্ত অবস্থা থেকে অভিবাসীদেরকে উদ্ধার করেছিল তারা। সর্বশেষ বার্তায় তারা এটা নিশ্চিত করেছে, ইতালি কর্তৃপক্ষের কাছে তারা আবেদন জানিয়েছিল, ইতালি কর্তৃপক্ষ তাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, যে বন্দরটিতে যেতে তিন দিনের বেশি সময় লাগতে পারে। রাতের বেলা একটি বিপদগ্রস্ত নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল, আর এই অভিবাসীদেরকে উদ্ধার করার পরে তারা বর্তমানে সবাই সুস্থ রয়েছে বলে নিশ্চিত করেছে। যদিও এই কার্যক্রম টোটালি খুব ভালো ছিল না, কারণ বিপদগ্রস্ত অবস্থায় ছিল নৌকাটি, যা নিশ্চিত করেছে এনজিও সংস্থাটি। ধন্যবাদ এনজিও সংস্থাকে লিবিয়া থেকে পালিয়ে আসা ইতালির উদ্দেশ্যে যাওয়ার পথে বিপদগ্রস্ত নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য, যাদেরকে ইনশাল্লাহ নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে তারা দুটি নৌকাকে সাপোর্ট করেছে। সর্বশেষ বার্তা প্রচার করে তারা, যেখানে একটি ভিডিও ফুটেজও যুক্ত করে। দুঃখিত, প্রাইভেসি জটিলতার কারণে ভিডিওটি দেখানো যাচ্ছে না। ওশান ভাইকিংস এই প্রতিবেদনের তথ্য দিয়েছে, আমরা দুটি মিশনে কাজ করেছিলাম, যেখান থেকে আমরা একশো বারো জন অভিবাসীকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। তিনজন মহিলা, পঁচিশ জন নিয়ে আলাদা একটি নৌকা এবং পৃথক একটি নৌকা থেকে এই অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে, যেখানে সাতাশি জন অভিবাসী ছিল। এরপর এই অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছিলাম আমরা। ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে এক হাজার কিলোমিটার দূরের একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে। এই পথ অতিক্রম করতে আমাদের তিন দিনেরও বেশি সময় লাগবে, যা ওশান ভাইকিংস তার সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির ব্যাপারে আপনাদের কাছে তথ্য রয়েছে। বিপদগ্রস্ত নৌকার যে তথ্য ইনফরমেশন তারা সংগ্রহ করে এবং সেটি উদ্ধারে বড় একটি ভূমিকা নেয়। সেই তথ্য দিয়ে নৌকাগুলোকে উদ্ধার করার জন্য তারা আহ্বান জানায়। অ্যালার্ম ফোন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। অ্যালার্ম ফোন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত নয় হাজার তিনশো পঁয়ষট্টি নৌকাকে তারা নানাভাবে সহযোগিতা করেছিল, যারা বিপদগ্রস্ত অবস্থায় পড়েছিল এজিয়ান সাগর, আটলান্টিক সাগর, ভূমধ্যসাগরে। দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয় অ্যালার্ম ফোন। এই সময়ের পর থেকে তাদের এই বিপদগ্রস্ত নৌকাকে সমর্থন বা সাপোর্ট করে দেওয়া যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে।
এখানে অ্যালার্ম ফোন উল্লেখযোগ্য একটি তথ্য দিয়েছে, তা হচ্ছে শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে আমরা পনেরোশোরও বেশি নৌকাকে সমর্থন সাপোর্ট করেছি যারা বিপদগ্রস্ত অবস্থায় পড়েছিল, আর তাদের এই পরিস্থিতিতে আমাদের ভূমিকা কী ছিল তা আপনারা সকলেই অবগত রয়েছেন। আমাদের এই কার্যক্রম ছিল এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, স্লিপ চ্যানেল, পশ্চিম ভূমধ্যসাগর, মানে টোটাল পরিস্থিতি নিয়ে তারা একটি আর্টিকেল প্রকাশ করেছে, যেখানে তারা এখানে বিভিন্ন সিগন্যাল দিয়ে তাদের অবস্থান, কার্যক্রম, সমর্থনের ব্যাপারগুলো ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছে। এই এনজিও সংস্থাটির জন্য আপনার পক্ষ থেকে কি আশা করি আমরা? মতামত কমেন্টস করুন। দর্শক, টোটাল আজকের প্রতিবেদনটি উল্লেখযোগ্য এই কারণে আলবেনিয়ার সাথে ইতালির যে অভিবাসন চুক্তি, এটি আপাত দৃষ্টিতে নাইনটি নাইনটি পার্সেন্ট ব্যর্থ হতে চলেছে। ইতালি এবং আলবেনিয়ার মধ্যে অভিবাসন চুক্তি স্বাক্ষরে এক বছর এখন পর্যন্ত সেখানে মানে আলবেনিয়াতে ইতালি সরকার কোনো লোক পাঠাতে পারেনি বা সেখানে রাখতে পারেনি। প্রকল্পটি এখনও সম্পূর্ণ খালি রয়েছে। টোটাল প্রক্রিয়াটি আপনারা জানেন যে কিভাবে তারা এই কার্যক্রম সাজিয়েছিল। একটিতে যেটা অভ্যর্থনা কেন্দ্র, একটিতে আশ্রয় কেন্দ্র, আরেকটিতে যেটা জেলখানার মতো করে আটক কেন্দ্র, যেখান থেকে নিজ নিজ দেশে পাঠানো হবে, আর আশ্রয় কেন্দ্র যেখান থেকে আবার যারা ইতালিতে থাকার যোগ্যতা অর্জন করবে তাদেরকে ইতালিতে নিয়ে আসা হবে। এই প্রক্রিয়াটি নিয়ে পাঁচ বছরের একটি চুক্তি করেছিল বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এই চুক্তির পর তিনি নানাভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন এটিকে সফল করার জন্য এবং ইউরোপ ইউনিয়নের জন্য একটি মডেল তৈরি করার জন্য। জর্জিয়া মেলোনি সরকারের সর্বশেষ বক্তব্যগুলো যদি আপনি দেখেন, সেখানে তিনি স্পষ্ট একটি বার্তা দিতে চেয়েছেন। তিনি বলছেন যে আমি এটিকে একটি রোল মডেল হিসেবে দেখানোর চেষ্টা করেছি বা এটি তৈরি করেছি, যাতে করে ইউরোপের বাকি দেশগুলো অবৈধভাবে আসা অভিবাসীদেরকে ঠিক এভাবেই সিদ্ধান্ত নিয়ে তাদের দেশে পাঠাতে পারে, দেশে যেটা থাকার যোগ্যতা অর্জন করবে তাকে রাখতে পারে। মানে তিনি ব্যাপারটা বোঝাতে চেয়েছেন যে অভিবাসীদের বোঝা ইউরোপ নিতে পারেন না, বা তিনি ইতালির একজন প্রধানমন্ত্রীর বাইরে গিয়ে তিনি সারা ইউরোপের একজন নেতার মতোই ভূমিকা নিতে চেয়েছিলেন। এখন সেটি অপেক্ষা করছে আগামী দিনগুলোতে। যুক্ত থাকুন আমাদের সাথে প্রতিদিন এভাবেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার জন্য। দেখা হবে আগামীকাল।